বাউল শিল্পী মহারাজ আবুল সরকারের মুক্তির দাবিতে আজকে শাহ আলী মাজারের সামনে এই যে মানববন্ধন, সকল শিল্পীরা উপস্থিত। তার নিঃস্বার্থ মুক্তি চাই। মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার নিঃস্বার্থ মুক্তির দাবি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন। ভাই, মাইকের দরকার নাই।
না না, মাইকে কথা বলবে কেউ যেন কথা ভাষা যেনই না হয় গতকালকের মতো। যে বলতে পারবে না তার কথা বলার দরকার নাই। উল্টা পাল্টা কথা বললে আরো নিজের গাড়ি বিপদ না। না, দশজন না বললে একজনে বলুক, ভালোভাবে বলুক। এই যে সকল শিল্পীরা উপস্থিত আছে, তার নিঃস্বার্থ মুক্তির দাবি জানাচ্ছি, অবিলম্বে তাকে মুক্তি দেওয়া হোক। মানুষ দেখাই দেবো, মানুষ মুক্তি চাই, মুক্তি চাই, সবাই
মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। সকল শিল্পীরা, হ্যাঁ, সরকার।